হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো সামনেই তো পয়লা বৈশাখ আছে, আর পয়লা বৈশাখ তো হাতে গোনা আর কটা দিন, আশা করছি সবারই জোর কদমে কেনাকাটা চলছে পয়লা বৈশাখে। তো পয়লা বৈশাখের আমি এত সুন্দর একটা সিম্পল মেকআপ লুক ক্রিয়েট করেছি, যেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করেছি। খুবই সিম্পল অ্যান্ড সোভার, খুবই কম প্রোডাক্ট দিয়ে অ্যান্ড ওয়াটারপ্রুফ। আমি লাস্টে তোমাদের দেখাবো যে এটা আমি ওয়াটার দিয়ে দেখাবো যে মেকআপটা গলে যায় কি না। তো এত সুন্দর মেকআপ লুকটা মাত্র কটা প্রোডাক্ট দিয়ে এই লুকটা ক্রিয়েট করেছি। আশা করছি লুকটা তোমাদের খুব খুব ভালো লাগবে। এবার ভিডিওটা স্টার্ট করা যাক। তো ফার্স্ট অফ অল মুখটা আমার ক্লিন দেখতে পাচ্ছ তোমরা। আমি মুখের মধ্যে যা ফেসিয়াল হেয়ার ছিল সেগুলো সব রিমুভ করে ফেলেছি অ্যান্ড মুখটা ভালো করে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করেছি। আমি আগেই ফেস ওয়াশ দিয়ে ক্লিন করেছি। তোমরা মেকআপ করার আগেই অবশ্যই ফেসিয়াল হেয়ারটা রিমুভ করে নেবে আর মুখটা ভালো করে ফেস ওয়াশ দিয়ে, তোমার কাছে যে কোনো যে ফেস ওয়াশ আছে সেটা দিয়ে ভালো করে মুখটা ক্লিন করে নেবে, ঠিক আছে? তো তারপর আমি এখানে ইউজ করছি বায়োটিকের এই কিউকাম্বার টোনারটা। তোমাদের কাছে যে টোনার অ্যাভেলেবেল আছে তোমরা সেই টোনারটা ইউজ করবে। ওটা নিয়ে দুটো হাতে ড্যাব ড্যাব করে নিয়ে মুখে এরম করে just dab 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 করে নেবে। দেন আমি ইউজ করছি পন্ডসের লাইট জেল ময়শ্চারাইজার। তোমাদের কাছে যে ময়শ্চারাইজার অ্যাভেলেবেল আছে তোমরা সেই ময়শ্চারাইজারটা ইউজ করো। আমার কাছে এটাই আছে, আমি গরমকালে এটাই ইউজ করি, আমার খুব ভালো লাগে। তো দিনের বেলা লাগাবে, তাই সানস্ক্রিনটা আমি দেখো লাগিয়ে নিয়েছি। আর আমি লাগিয়েছি ডট এন এই সানস্ক্রিনটা। দিনের বেলা সানস্ক্রিন একদমই স্কিপ করবে না, তোমাদের কাছে যেই সানস্ক্রিন অ্যাভেলেবেল আছে তোমরা সেই সানস্ক্রিনটা লাগাবে। আমি লাগিয়েও নিয়েছি। প্রাইমার হিসেবে আমি ইউজ করছি রিকোডের প্রাইমারটা। গরমকালের জন্য this is the best primer. তোমরা ইউজ করে দেখতে পারো, নাহলে তোমাদের কাছে যে প্রাইমারটা অ্যাভেলেবেল আছে তোমরা সেই প্রাইমারটা ইউজ করো। এটাও খুব ভালো প্রাইমার। না থাকলে তোমাদের কাছে যেটা আছে তোমরা সেটাই দিও, কিন্তু প্রাইমারটা অবশ্যই লাগিও। একদম জেল ফর্মার দেখতে পাচ্ছ, টেক্সচারটা দেখো এটার একদম জেল, দেখেছো? এবার যেহেতু আমার চোখের নিচেগুলো ডার্ক সার্কেল আছে তাই আমি এখানে কালার কারেক্টার ইউজ করবো। যদি তোমাদের চোখের নিচে ডার্ক সার্কেল না থাকে বা কোথাও পিগমেন্টেশন না থাকে তাহলে কালার একটা ইউজ করতে যাবে না, কারণ গরমকাল বেশি ভেসলার থোপা মানে বুঝতেই পারছো, তো যতটা লাইট করা যায়। কিন্তু আমার তো চোখে ডার্ক সার্কেল আছে, তাই আমাকে কালার কারেক্টার করতে হবে।
আমি তোমাদেরই বললামই আমার ডার্ক সার্কেল আছে, তাই এখানে আমি কালার কারেক্টার করছি। আর তোমাদের চোখের তলায় যদি ডার্ক সার্কেল না থাকে বা মুখে কোথাও পিগমেন্টেশন না থাকে, তাহলে তোমরা কালার কারেকশানটা স্কিপ করে দিও, কোনো অসুবিধা হবে না। কিন্তু আমার যেহেতু ডার্ক সার্কেল আছে, তাই আমি একটু কালার কারেক্টার করে নিলাম। তোমরা যদি না থাকে তাহলে তোমরা না করতে পারো এই স্টেপটা, কিন্তু আমার যেহেতু আছে আর যেহেতু ওটা করতেই হবে তাই আমি ওটা করলাম। আর বিউটি ব্লেন্ডার দিয়ে হালকা হাতে ব্লেন্ড করব।
যদি তোমাদের না থাকে তাহলে ওটা স্কিপ করো। আর আমি এখানে ড্যাম বিউটি ব্লেন্ডার নিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে ব্লেন্ড করছি ট্যাপ ট্যাপ করে। একদম বেশি রোগের ব্লেন্ড করবে না, কারণ ওটা কালার কারেক্টার তো, হালকা হাতে ব্লেন্ড করবে, নাহলে পুরোটাই উঠে চলে আসবে বিউটি ব্লেন্ডারের সাথে, তাই একদম হালকা হাতে ব্লেন্ড করবে। আমি এখানে রিকর্ডের দুটো সেট ইউজ করেছি। এই ফাউন্ডেশন দুটো এতটাই ভালো, কি বলবো, ওয়াটারপ্রুফ, সোয়েটপ্রুফ, তোমরা যাই বলো, একদম খুব সুন্দর ফিনিশিং দেয়, তোমরা দেখতেই পাবে। আমি এখানে দুটো সেট নিয়েছি, দুটো সেট মিশিয়ে আমি আমার সেটটা করব। আমি এখানে সেট দুটো মিশিয়ে নিয়ে আমি আমার সেটটা দেখে নিয়েছি, দিয়ে আমি ভালো করে ব্রাশের সাহায্যে লাগিয়ে নিচ্ছি মুখে। ফাউন্ডেশনটা ব্লেন্ডিংটাও খুব সুন্দর করে করতে হয়, নাহলে একটু গন্ডগোল হয়ে যায়। ভালো করে আলতো হাতে অনেকক্ষণ ধরে ধরে করতে হয় ব্লেন্ডিংটা, তবে সুন্দর ব্লেন্ডিং ফিনিশিংটা আসে। তোমরা একটু টাইম নিয়ে ফাউন্ডেশনটা ভালো করে ব্লেন্ড করো। আমি কনসিলার দিয়ে হাইলাইট পয়েন্টগুলো হাইলাইট করেছি, যেমন চোখের তলায়, নাকে, কপালে, ঠোঁটের উপরে, ঠোঁটের নিচে। বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ডিংটা খুব সুন্দর করে করবে। যেহেতু আমার স্কিনটা একটু ড্রাই, তাই আমি লুজ পাউডারটাকে একটু অ্যাভয়েড করলাম, দিয়ে কম্প্যাক্টটাকে দিয়ে ভালো করে ব্রাশে লাগিয়ে ব্রাশটা ভালো করে ঝেড়ে আমি কম্প্যাক্ট দিয়ে আমার মেকআপটা সেট করে নিচ্ছি, কারণ এরপর আমি আর কোনো ক্রিম প্রোডাক্ট লাগাবো না। আমি বললাম না আমি কোনো ক্রিম প্রোডাক্ট লাগাবো না, তাই আমি একটা হালকা কালারের ব্লাশার নিয়ে জাস্ট আমি একটুখানি লাগিয়ে নিচ্ছি। আর তোমরা চেষ্টা করবে গরমকালে ক্রিম প্রোডাক্টটা একটু কম লাগাতে, যদি পাউডার প্রোডাক্ট লাগাও সেটা খুব ভালো হয়। দেন আমি হাইলাইট করে নিচ্ছি হাইলাইট পয়েন্টগুলো হালকা করে।
হাতে আমার দুটো হাইলাইটারের ব্রাশ, কিন্তু আমি একটা হাতে ব্রাশ দিয়ে হাইলাইট করছি। ওই হাতের ব্রাশটা নিয়ে আমি কী করছিলাম ভগবান জানে। এরপর আমি আইব্রোটাকে একটু কম করে নিচ্ছি। আমি আইব্রোটা সেইভাবে করবো না, কারণ আমার আইব্রোটা ড্র করা নেই, তাই আমি জাস্ট একটু কম করে নিচ্ছি যাতে একটু শেপে লাগে। লুকটা যেহেতু আমি ভেবেছি নববর্ষের জন্য করব, আর নববর্ষ মানে তো শাড়ি পরতেই হবে, তাই আমি শাড়ি আর কাজল সেটা তো ওতপ্রোতভাবে জড়িত, তাই আমি কাজল দিয়েই লুকটা করব। আমি একটা ব্ল্যাক কালারের কাজল লাগিয়ে নিয়েছি, দিয়ে আমি একটা ব্রাউন কালারের আইশ্যাডো নিয়ে ভালো করে সেটা কাজলের উপরই ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। দিয়ে আমি হালকা একটা ব্রাউন কালার নিয়ে চোখের আইলিডটা ব্লেন্ড করে নিচ্ছি। চোখটা যাতে একটু সুন্দর লাগে তাই জন্য আমি একটু মাস্কারাও পরে নিচ্ছি। আমি লাইনারটা স্কিপ করে গেছি, আমার লাইনারটা ভালো লাগেনি, ভাবলাম যে কাজল দিয়েই আজকে লুকটা থাক।
এরপর আমি সুইস বিউটির
এই মেকআপ ফিক্সারটা দিয়ে মেকআপটাকে ফিক্স করবো। দেখবে আমার হাত থেকে পড়ে যাবে, দেখেছো আমার হাতে কোনো জিনিস থাকে না, মানে কি বলবো, কোনো জিনিস ইউজ করার আগে ফেলতেই হবে আমাকে। এরপর আমি মুখে ভালো করে স্প্রে করে নিচ্ছি একটু দূর থেকে। তারপর আমি একটা লিপ লাইনার দিয়ে লিপটাকে ভালো করে ড্র করে নিচ্ছি। তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো, বাট আমার মনে হয় যে লিপটা যদি ড্র করে তুমি লিপস্টিক পরো একটু সুন্দর লাগে দেখতে। এরপর আমি রিকোডের একটা লিপস্টিক নিয়ে লিপস্টিকটা পরে নেব। এখানে আমি সেটটা রেড চুজ করেছি। নাও আমার লিপস্টিক পরা কমপ্লিট অবশেষে। দেখো থেকে সেটটা আমাকে মানিয়েছে কি না তোমরা দেখে বলো কমেন্টে। এটা হচ্ছে আমার ফাইনাল লুক। দেখো লুকটা কীরকম লাগছে অবশ্যই জানাবে, আমার তো ভালোই লেগেছে লুকটা। তো এটা হচ্ছে আমার ফাইনাল লুক। লুকটা তো কমপ্লিট হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেখাবো যে এটা ওয়াটারপ্রুফ হয় কি না। এক্সাইটমেন্টে একটু বেশি জল ঢেলে ফেলেছি।
দিয়ে মুখ মুছে চলে এসেছি। লুকটা দেখো সেই সেম আছে, কিছু পরিবর্তন হয়নি। লুকটা কিন্তু আমার পার্সোনালি খুব পছন্দ হয়েছে। সবাইকে নববর্ষের অনেক শুভেচ্ছা, বড়দের আমার প্রণাম আর ছোটোদের অনেক অনেক ভালোবাসা। তোমরা নববর্ষে অনেক আনন্দ করো, অনেক মজা করো, ভালো করে কাটাও। আর এই লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।